আপনাদের সবার মোস্ট ফেভারিট কালেকশন নিয়ে আজকে চলে আসছি। আর অনেক দিন যাবত আপনারা জমজমের কালেকশন আমাদের কাছ থেকে পাচ্ছিলেন না, দীর্ঘ বলা যায় প্রায় অনেক দিন পরে আমরা আবার আপনাদেরকে একটা লাইভ সেশন দিচ্ছি, যেখানে সব কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল জমজম ব্র্যান্ডের, এবং সাথে আমরা স্টিচ কুর্তি কালেকশনও পাবো। আমি যে কালেকশনটা পরে আছি এটার কালারটা কিন্তু অনেক প্রিটি, একদম রেডি টু ওয়্যার এর মধ্যে আছে। যারা হ্যাসেল ফ্রি চাচ্ছেন যে না আমি একদম রেডি টু ওয়্যার চাচ্ছি, তারা আমার পরা সুন্দর কুর্তিটা নিয়ে নিতে পারেন। এটার কালার থাকছে দুইটা, আমি একটা লাইট পিঙ্ক ল্যাভেন্ডার টাইপের একটা কালার অলরেডি পরে আছি, আপনারা চাইলে এই সুন্দর কালারটাও নিয়ে নিতে পারেন। এবং যদি চান যে না এটার আরেকটা কালার অপশন লাগবে, আমরা সেটাও কিন্তু আপনাদেরকে আজকে দিচ্ছি। যে আরেকটা কালারও আছে, যে দুইটা কালারের মধ্যে পাবো আমরা। পুরোটার মধ্যে এরকম সুন্দর এটা কারদানার কাজ আছে এবং এখানে মিনি সাইজের কিছু পুঁথি ওয়ার্ক আপনারা পাবেন এবং সাথে ক্রিস্টাল স্টোনের কাজ করে দেওয়া আছে, ডিজিটালি প্রিন্ট করা পাবো, দোপাট্টা সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। এটার দুইটা কালার অপশন আমরা পেয়ে যাচ্ছি। আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা পাচ্ছি আমরা একদম পার্পল টোনের মধ্যে, এটাও ভীষণ প্রিটি এন্ড পুরোটার মধ্যে মিররস এর ওয়ার্ক আছে, স্টোন কারচুপির কাজ করে দেওয়া অনেক সুন্দর। এবং সাথে জমজমের কিছু কালেকশন দেখাবো, এগুলো সফট কটনের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া অনেক সুন্দর এন্ড থ্রি পিসের মধ্যে আমরা পাবো এন্ড ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে আছে। এটা পাচ্ছি ব্লু কালার, এটা যাচ্ছে স্কাই কালার, দেন এটা পাচ্ছি আমরা লাইট লেমন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা ব্ল্যাক টোনের মধ্যে যাচ্ছে, ডিজিটাল প্রিন্ট করে দেবো। এটা একটু সফট টাইপ বেজ কালার, আর এটাও আপনাদের মোস্টলি একটু ফেভারিট একটা কালারের মধ্যে যাচ্ছে। সাথে এই সুন্দর কালেকশনটাও আমরা পাচ্ছি। আরো আরো ড্রেস আছে, হ্যাঁ এখানে মেবি তিনটা কালার এগুলো আচ্ছা, এই তিনটাও কিন্তু খুব সুন্দর কালার বলতে এটার এটা মেবি কালার খুব সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্টেড করে দেওয়া আছে আলাদা। আচ্ছা এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ব্লু কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে অনেকদিন পরে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। অনেকগুলো সুন্দর সুন্দর জমজমের কালেকশন আছে আর রেডি টু ওয়্যার স্টিচ কালেকশনও পেয়ে যাচ্ছে। একটা কুর্তির কালেকশন যেটা সুন্দর করে আপনার কারদানার কারচুপির কাজ করে দেওয়া হচ্ছে, রিয়েলি অসাম এন্ড বিউটিফুল সব প্রিন্ট ওয়ার্কের মধ্যে কালেকশন গুলো আমরা পাবো। বেশি বেশি করে আপনাদেরকে রিঅ্যাকশন করে দিতে হবে, মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে এন্ড গার্লস গ্রুপ গুলোতে একটু শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের ফ্যামিলি ফ্রেন্ড সবাই একটু জয়েন হয়ে যেতে পারে। রিয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি। আপনার কি অবস্থা আপু? লাইভ সাউন্ড অল ক্লিয়ার আছে? Thank you so much সোনা আপু, এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য অনেক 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 ভালোবাসা। তো এগুলোর প্রতিটার ফেব্রিক কিন্তু আমরা সফট একটা কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। এই আপু কি অবস্থা, কেমন আছেন বলেন? সো ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি এটা আমার পরা ড্রেসটা। আজকে মেনলি হচ্ছে আমরা জমজমের কালেকশন দেখবো, আর সাথে আমরা হচ্ছে স্টিচ কুর্তি যেহেতু আমি পরে আছি এটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সফট কটনের মধ্যে যাচ্ছে, ওইটা এরকম সুন্দর করে হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট করে দেওয়া। আরেকটা কথা বলি, আমাদের কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আলাদা করে আমাদের সাথে ইনবক্সে কথা বলে নেবেন। এটা হচ্ছে নেক ডিজাইনটা, নেক এরকম সুন্দর করে কাঠদানার কাজ করে দেওয়া আছে, পুঁতির কাজ আছে, স্টোনের কাজ করে দেওয়া। আপনার পরের ড্রেসটা কি অ্যাভেলেবেল আছে? হ্যাঁ আপু, আমার পরের ড্রেসটা অ্যাভেলেবেল আছে, যেহেতু আমি পরে আছি অবভিয়াসলি এটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের নেক ডিজাইনটা, এখানেও মিরোজের ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছি আমরা, পুঁতির ওয়ার্ক পাচ্ছি, পুরোটা বডির মধ্যে মিরর এন্ড স্টোনের কাজ করে দেওয়া আছে। এই যে স্লিভসটার মধ্যে সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। আমি অর্ডার করতে চাই আপু, সোনালী আপু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা সফট কটনের মধ্যে আছে। আমাদের কিন্তু শপ রয়েছে, যারা ইনস্ট্যান্ট পারচেস করতে চাচ্ছেন শপ থেকে তারা শপে চলে আসবেন, Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট অনলি থ্রি নাম্বার শপ। শপে চলে আসেন, অথবা হচ্ছে আপনারা ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতেও এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন গুলো নিয়ে নিতে পারেন। এটা পুরোটা স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, সাইডে সুন্দর করে আমরা টার্সেল অ্যাড করা পাচ্ছি, উইথ পালসের ওয়ার্ক আছে। এটা যার ভালো লাগবে যে স্ক্রিনশট নিব, নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি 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 Attitude-এ। এটার বডি সাইজটা থাকছে forty four and forty six, লংটা আছে ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস, আর দোপাট্টা পাচ্ছি আমরা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা। এটা প্রাইস যেন কত? আচ্ছা, এটার প্রাইস থাকছে অনলি নাইন নাইনটি নাইন টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। শিমিন আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, এই কালারটা এত সুন্দর আপু, আসলেই সুন্দর। এটা একদম সফট টাইপের যে কালারের মধ্যে যাচ্ছে তো। আর আজকে তো আপনাদের জন্য অনেকগুলো স্পেশাল কালেকশন আছে জমজমের আনস্টিচের কালেকশন। যারা দীর্ঘদিন যাবত স্টিচ কালেকশন নিতে নিতে একটু বোর হয়ে গেছেন, আজকে কালকেও মেবি হচ্ছে আমরা কালকে না পরশু মেবি লাইভ হয়েছিল, আহ কালকেই হয়েছিল না পরশু, আমার আচ্ছা মনে নাই যে এক্স্যাক্টলি, মেবি পরশু দিন। আচ্ছা পরশুদিন লাইভ হয়েছিল, তো সেখানে আমরা আনস্টিচের অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দিয়েছি। এবারও কিন্তু আমাদের আপনাদেরকে জমজমের যে কালেকশন গুলো দিচ্ছি এগুলো আমরা আপনাদেরকে অফারেই দিচ্ছি। এটার কালারটাও সি খুব সুন্দর একটা সিলভার টোনের মধ্যে আছে। এটা নেক ডিজাইনটার মধ্যে খুবই নাইসলি কারচপের ওয়ার্ক আছে, প্যানেলের কাজ করে দেবো। আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদের পেজ ওনার রশনি আপুর সাথে কন্ট্রাক্ট করে দেন হোলসেল নিয়ে নেন। মাত্র টেন পিস প্রোডাক্ট নিলেই আপনারা হোলসেল পেয়ে যাচ্ছেন এন্ড ফিফটিন ডেজ এর মধ্যে এক্সচেঞ্জ পলিসি পাচ্ছেন। আপনারা এসে শপে সরাসরি আপনারা এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। এন্ড আমাদের অল ক্যাটাগরিজ প্রোডাক্ট থেকে আপনি যে কোনো টেন পিস প্রোডাক্ট চুজ করতে পারবেন। Not only যে শুধুমাত্র এই প্রোডাক্টে আপনাকে দশ পিস নিতে হবে এরকম কোনো কথাই নেই, তবে অবশ্যই আপনাকে বিজনেস রিলেটেড থাকতে হবে, বিজনেসের সাথে আপনাকে যুক্ত থাকতে হবে। সেখানে অনলাইন পেজ হোক বা হচ্ছে আপনার শপ হোক, সেটার প্রুফ দিয়ে দেন আপনারা হোলসেল নিয়ে নেবেন, ঠিক আছে? সো এটা যা লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিবো। বডিটা পাচ্ছি ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস, দুপাট্টা পাচ্ছি পাঁচ হাতে নামাজি দুপাট্টা। এন্ড প্রাইসেস থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল, মাত্র পণ্য পেয়ে যাচ্ছি আমরা নাইন নাইনটি নাইন টাকাতে। জাস্ট স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো। এটা কিন্তু গরমের জন্য একদম আরামদায়ক একটা ready to wear kurti, two পিসের মধ্যে আছে, কারচুপির কাজ করে দাও। এবার আমরা ডিফারেন্ট কালেকশনে যাচ্ছি, জমজমের কালেকশন। এটা দেখেন কি প্রিটি একটা কালার, এটা কালারটা অনেক সুন্দর না, মানে আপনি এটা যতবার ওয়াশ করবেন দেখবেন যে না আরো সুন্দর হয়ে যাচ্ছে ব্যাপারটা এরকম। সাইডে হচ্ছে আমরা একটা বেজ কালার পাচ্ছি, এখানে একটা সাল টাইপ হালকা প্রিন্ট আছে, এখানটা তো পয়টা প্রিন্টেড করা পেয়ে যাচ্ছে। ওয়াও, অনেক জোস কালেকশন। Thank you Ruhi আপু, কি অবস্থা, কেমন আছেন আপু? এটা যাচ্ছে আমাদের বিউটিফুল নেক পোর্শনটা, নেকটাতেও খুব সুন্দর একটা ডিজিটালি প্রিন্টেড করা পেয়ে যাচ্ছে, অনেক অনেক সুন্দর প্যাটার্ন এটা প্রিন্টিংটা করে দেওয়া আছে। এন্ড পুরাটা মিডল পার্টটাতে নাইসলি একটা প্রিন্টেড ডেকোরেট করে দেওয়া, যেটা রিয়েলি প্রিটি। এটা দেখেন জাস্ট খুবই খুবই সুন্দর করে এটার পার্টটা আপনার কমপ্লিট করে দেওয়া আছে। এখানে একটা ফ্লোরাল টাইপ প্রিন্টেড করা আমরা পেয়ে যাচ্ছি, অনেক অনেক সুন্দর। এন্ড this one দামানটা, দামানও সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে, অনেক অনেক প্রিটি কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাকেও ডিজিটালি এটা প্রিন্টেড করে দেওয়া আছে, ফ্লোরাল টাইপ প্রিন্ট করে দেওয়া। এটা যাচ্ছে স্লিভসটা, স্লিভসও পুরো ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। বডি সাইজটা থাকছে আপনার, এটা পেয়ে যাচ্ছি আমরা পুরো আশি বাই আশি বডি, লংটা পঁয়তাল্লিশ থাকবে। এবং এরপরে আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, পুরোটা দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। দোপাট্টা পাচ্ছি পাঁচ হাত, ড্রেসের বডিটা আশি বডি থাকছে, লংটা পঁয়তাল্লিশ পাবেন এবং সাথে একটা সুন্দর ম্যাজেন্ডা কালারের প্যান্ট পেয়ে যাচ্ছে আনস্টিচের। টোটাল আড়াই গজ ফেব্রিক, সম্পূর্ণটাই হচ্ছে জমজম সুইজ লন ম্যাটেরিয়াল। প্রাইস পাচ্ছি আমরা অফারে মাত্র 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 আটশো নিরানব্বই টাকাতে। ওকে, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। আটশো নিরানব্বই টাকাতে যাচ্ছে অনলি প্রাইস। এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি, এটাও কিন্তু খুবই প্রিটি, একটা মিষ্টি মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে আছে, এটাও ভীষণ সুন্দর। এখানেও সুন্দর করে ডিজিটাল একটা ফ্লোরাল প্রিন্ট আছে, নেক ডিজাইনটা তো খুবই প্রিটি করে প্রিন্টেড করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের দামান লাইনটা, দামানেও নাইসলি প্রিন্টেড করে দেওয়া আছে। এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকেও প্রিটি প্রিন্টেড করে দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসের সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে। স্লিভসটা আমরা পাচ্ছি ফুল স্লিভস, আপনার নাইনটিন ইঞ্চেস পর্যন্ত কাভারেজ হয়ে যাবে। আর ড্রেসের বডিটা পাচ্ছি আমরা টোটাল আশি বাই আশি বডি আছে এটা। এন্ড আপনার কালার রং কষ গ্যারান্টেড পাবেন এবং এটা একদমই গরমের জন্য আরামদায়ক হবে। এটা পাচ্ছি দোপাট্টা, পাঁচ হাতে নামাজি দোপাট্টা, পুরোটা দোপাট্টার মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড আছে। এটার মধ্যে ইন্ডিভিজুয়ালি কোনো কাজ নাই, সবসময় আমরা Attitude এ গর্জিয়াস কালেকশন দেখি, অলওয়েজ এত এত রিচেবল কালেকশন থাকে, স্টানিং লুকের ড্রেস থাকে, যেগুলো প্রতিটা ড্রেসই খুবই গর্জিয়াস, কারচুপি ওয়ার্কের ড্রেস থাকে, রেডি টু ওয়্যার থাকে। এবারে অনেকদিন পরে আমরা আনস্টিচের পরপর দুইটা লাইভ সেশন করেছি, আর এই লাইভটাতে দিচ্ছি আমরা জমজমের কালেকশন, সাথে একটা সুন্দর প্যান্টস কালেকশন থাকছে। প্যান্টটা থাকছে আনস্টিচ, টোটাল আড়াই গজ ফেব্রিক। যাইটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। প্রাইস থাকছে মাত্র আটশো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আমাদের সকল প্রোডাক্ট আপনারা হোলসেল রিটেল অ্যাভেলেবেল পাবেন। Not only যে শুধুমাত্র জমজম বা কুর্তি কোনো কিছুই না, আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ। তুলি আপু আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you join করার জন্য।
আচ্ছা, চোখ সরানো যায় না, খুবই সুন্দর, তাই thank you আপা। আসলে ড্রেসটা খুব সুন্দর, কোনোভাবেই চোখ সরানো যায় না। এইটার কালারটা পাচ্ছি আমরা হট টাইপ ম্যাজেন্ডা কালার, বা আমরা এটা কিছু রানি টাইপ ম্যাজেন্ডাও বলতে পারি। এই যে পুরোটা নেক থেকে নিয়ে শোল্ডার পর্যন্ত এরকম একটা ফ্লোরাল প্রিন্ট আছে, নেকেও এরকম সুন্দর একটা প্রিন্টেড করা পেয়ে যাচ্ছে। এটা একদম সলিড টাইপের চলে যাচ্ছে কালারটা, এন্ড এটা চলে যাবে ব্যাক সাইডটা, ব্যাকেও পুরোটা সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে, অ্যাটাচ করে স্লিভ দিয়ে দেওয়া আছে, স্লিভস এর সুন্দর করে পেন্টিং করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। আফটার মেকিং এর পরে এগুলো সৌন্দর্য আরো হচ্ছে ভালো করে প্রকাশ পায়। সাথে একটা দুপাট্টা পাচ্ছি, পুরো দুপাট্টা নাইসলি প্রিন্টেড করে দেওয়া আছে, ফ্লোরাল টাইপ প্রিন্ট করে দেওয়া, অনেক অনেক সুন্দর। এন্ড প্রাইস পাচ্ছি মাত্র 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 এটা চলে যাচ্ছে আপনাদের একদমই অ্যাফোর্ডেবল একটা প্রাইসের মধ্যে। এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন মাত্র আটশো নিরানব্বই টাকাতে। জমজমের collection, unstitch, eighty plus body and লংটা আপনারা পঁয়তাল্লিশ পাবেন, স্লিভসটা পাচ্ছেন নাইনটিন ইঞ্চেস পর্যন্ত, এন্ড দুপাট্টা থাকছে পাঁচ হাতে নামাজি dupatta. Price only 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 আপনার হচ্ছে আটশো নিরানব্বই টাকাতে চলে যাচ্ছে। এটা আমি একটু ঢং করে বলি অলওয়েজ প্রাইস এগুলো অফারে যাচ্ছে, আপনারা নাইন হান্ড্রেড করে পাচ্ছেন। ওকে, আচ্ছা, অসাধারণ কালেকশন। হাই আপু, কেমন আছো? হ্যালো আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনার কি অবস্থা? এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে হোয়াইট কালার একটা কম্বিনেশন, এটাও খুব সুন্দর। পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড আছে, এখানটাতেও আমরা সুন্দর একটা কালারফুল প্রিন্টেড করা পেয়ে যাচ্ছি। খুবই প্রিটি করে কিন্তু এটার প্রিন্টেডটা কমপ্লিট করে দেওয়া। জাস্ট সি কি প্রিটি একটা প্রিন্টেড, জাস্ট মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে, অনেক অনেক নাইস। এটা পাচ্ছি স্লিভ, স্লিভসও পুরোটা সুন্দর করে আপনার প্রিন্টিং করে দেওয়া আছে, অনেক নাইস করে এগুলোর প্রিন্টেডটা করে দেওয়া। সবাই একটু রিয়েকশন শেয়ার করে দিবেন মাস্ট have, যাতে করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারে। এটা হচ্ছে দোপাট্টা, ফুল দোপাট্টার মধ্যে লাক্সারি ডিজিটাল প্রিন্টেড করা পাচ্ছি। এটা থাকছে প্যান্টটা, আনস্টিচ টোটাল আড়াই গজ ফেব্রিক্স আছে। প্রাইস থাকছে মাত্র এক সরি এটা প্রাইস থাকছে অনলি আটশো নিরানব্বই টাকা, ঠিক আছে, নাইন হান্ড্রেড টাকা অনলি প্রাইস। আর এটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। এরপরে আমরা আরেকটা কালেকশনে যাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটার উপরটার মধ্যে খুবই প্রিটি করে প্রিন্টেড করা আছে। কালারটা থাকছে চারকোন ব্ল্যাক এন্ড মিডলে সুন্দর করে আপনার হচ্ছে প্রিন্ট চলে যাচ্ছে, একদম একই রকম সলিড টাইপ প্রিন্ট করে দেওয়া, দামানেও সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড আছে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকেও অনেক সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে। আর জমজম বলি বা আনস্টিচ সুতির অনেক টাইপ কিন্তু ব্র্যান্ড থাকে, আপনারা দেখবেন যে মার্কেটে কিন্তু চারশো পাঁচশো টাকা রেঞ্জেও অনেকে জমজম দিয়ে থাকে, বাট ওইগুলা কিন্তু জমজম না, বিজনেস পারপাস। আপনারা আমাদের কাছেও চারশো পাঁচশো টাকা দামের সেই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমাদের কাছেও পাবেন, যেটা বাজারে হচ্ছে পাঁচশো ছয়শো করে সেল হয়, সেটা চাইলে আমাদের কাছেও আপনারা পাবেন। যেহেতু আমাদের মেইন বিজনেসটা হোলসেল, আমাদের কাছে অনেক ক্যাটাগরির প্রোডাক্ট থাকে, আপনারা চাইলে হচ্ছে লো কোয়ালিটির প্রোডাক্টটা নিতে পারবেন, তবে সেক্ষেত্রে আমরা কোনো রকম গ্যারান্টি প্রোভাইড করবো না। বাট এগুলোর ক্ষেত্রে আপনারা একটু কোয়ালিটিটা একটু হলেও গ্রান্টেড পাবেন, কারণ এটা একটু বেস্ট কোয়ালিটি, কালারও গ্রান্টেড আছে, বাট ওইগুলো একদম চিপেস্ট কোয়ালিটি, ওইটা লাইভও আমরা এই জন্য করি না, করলে হয়তো বা ওইটার জন্য সবাই ঝড় তুলে দিতেন, বাট আমরা অলওয়েজ চাই একটু ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট গুলো আপনাদেরকে প্রোভাইড করতে, যাতে করে আপনারা গরমে একটু রিল্যাক্স থাকেন। আর ওই কালেকশন গুলো যদি কেউ চান সেটা দিতে পারবেন। বাট ওই যে পাঁচশো ছয়শো টাকা দামে যেগুলোকে জমজম বলা হয় ওগুলো কিন্তু আদতেও জমজম কালেকশন না। এটা হচ্ছে প্যান্ট, আনস্টিচ, টোটাল আড়াই গজ ফেব্রিক্স, প্রাইস পাচ্ছি মাত্র আটশো নিরানব্বই টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। একদমই সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলো স্টিচ করে নিলে আপনাকে আরো সুন্দর লাগবে দেখতে। এগুলো কটনের মধ্যে যাচ্ছে, super duper collection. Thank you so much আপু। আচ্ছা আমি অর্ডার করবো আপু, ওকে অর্ডার করে ফেলেন আপু, তোমাদের ড্রেসগুলো অনেক সুন্দর, তাই thank you so much আপু। নাসিমা আপু সেম ড্রেসের কালার আছে, ডিজাইনার দুইটা পাবো কি? হ্যাঁ আপু পাবেন, সেম ডিজাইন দুইটা কেন পাবেন না, অবশ্যই পাবেন, সেম ডিজাইনের দুইটা নিয়ে নিতে পারবেন। এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। এটা পাচ্ছেন আরেকটা সুন্দর কালার, এটা পাচ্ছেন লেমন কালারের মধ্যে, এটাও খুবই প্রিটি একটা কালার। এন্ড এটার মধ্যে ডিজিটাল প্রিন্টেড করা পাবেন, পুরোটা বডি সেলফ প্রিন্টেড করে দেওয়া আছে, নেকেও খুবই সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া। এটা হচ্ছে দামান লাইন, এক্সক্লুসিভ প্রিন্টেড এর মধ্যে চলে যাচ্ছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর করে কিন্তু আমরা প্রিন্ট করে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্লিভ, স্লিভসও সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। নাইস কালেকশন, এগুলো গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক হয়। সাথে একটা প্যান্ট সরি দোপাট্টা পাচ্ছি, দোপাট্টা হচ্ছে এই যে আমাদের পাঁচ হাতের নামাজি দোপাট্টা, পুরো দোপাট্টার মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। এগুলোর কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টেড করা পেয়ে যাচ্ছেন। সবাই একটু বেশি বেশি করে রিয়াকশন করে দিব, আর আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে এন্ড গার্লস গ্রুপ গুলোতে শেয়ার করে দিতে একদমই বলবো না। দোপাট্টা কিন্তু আপনার পাঁচ হাতের মধ্যে থাকছে, খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া। ড্রেসের কালারটাও থাকছে লেমন কালার, পুরোটা বডির মধ্যে সুন্দর একটা প্রিন্টেড করা পাচ্ছেন। এটার সাথে আমরা একটা প্যান্টস পাচ্ছি আনস্টিচের, টোটাল আড়াই গজ ফেব্রিক্স আমরা পেয়ে যাবো। যা এটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবো। এটাও কিন্তু আপনার প্যান্টটা থাকছে ফুললি আনস্টিচের মধ্যে, ড্রেসটা পুরো আনস্টিচের মধ্যে পাচ্ছি। And ready to wear collection যদি কেউ চায় তাহলে আপনারা আমার কালেকশনটা নিয়ে নিতে পারেন। আমার ড্রেসটা কিন্তু একদম রেডি টু ওয়্যার যাচ্ছে, কারচুপের কাজ করে দেওয়া। এন্ড জমজমগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো আনস্টিচ যাচ্ছে, বাট এগুলো অফারে যাচ্ছে। হ্যাঁ, প্রাইস গুলো কিন্তু অফারে থাকছে, এগুলো কোনোটাই রেগুলার প্রাইসে কিন্তু না। হ্যাঁ, কালেকশন গুলো খুবই ভালো এন্ড ভালো লাগে ড্রেস গুলো, তাই thank you so much Mou আপু। এরপরে সুন্দর একটা স্কাই ব্লু কালার দেখাই, এটা কালারটাও খুবই প্রিটি এন্ড পুরোটা বডির মধ্যে এটা সেল টাইপের প্রিন্টেড করে দেওয়া আছে, হালকা একটা হোয়াইট হোয়াইট কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা পাচ্ছি আমাদের মিডল পার্টটা, মিডলেরও সুন্দর একটা ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া আছে, অনেক সুন্দর। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর করে ডিজিটালি এটা প্রিন্টেড করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে স্লিভ, স্লিভেও ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া আছে। স্লিভসটা পাচ্ছি অ্যাজ এ ফুল স্লিভস, যা এটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। অনেক অনেক প্রিটি কালেকশন। সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, ছয় হাতের একটা ম্যানেজেবল দোপাট্টা, সাইডে প্যানেল করে দেওয়া আছে, আর পুরো দোপাট্টার মধ্যে এরকম জুয়েল শ্যাডো কালারের একটা প্রিন্টেড করা আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা কালার। এগুলোর পিকচার আমরা পোস্ট করে দিব পেজে, সেখান থেকে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। নাইন হান্ড্রেড টাকাতে আসলে জমজম কালেকশন পাওয়া একদমই টাফ একটা ব্যাপার, বাট আপনাদেরকে এগুলো কিন্তু আমরা সবই অফার প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, এরপরে যে কালারটা দেখবো এটাও খুব সুন্দর, কারণ এটার কালারটা দেখবেন একদম দারুণ করে কিন্তু ডেকোরেট করে দেওয়া আছে, একদমই দারুণ একটা প্রিন্টেড এর মধ্যে যাচ্ছে, পুরোটা ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া, নেকেও সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর এন্ড কালারফুল এর মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের দামান লাইনটা, দামানেও এরকম একটা ইয়েলো কালার দিয়ে ডিজিটাল একটা প্রিন্টেড করা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর করে প্রিন্ট ডেকোরেট করে দেওয়া আছে। Here is the back, back সাইডটা তো সুন্দর একটা প্রিন্টেড করা আমরা পেয়ে যাচ্ছি। এটা থাকছে আমাদের স্লিভসটা, স্লিভসটাও সুন্দর, এটার কন্ট্রাস্টটা না অনেক সুন্দর। দেখবেন একটা লোয়ারে একটা হচ্ছে অরেঞ্জ টাইপ ইয়েলো কালার আছে, আর এখানে হচ্ছে আমরা সুন্দর একটু রাজকীয় টাইপের একটা প্রিন্টেড করা পেয়ে যাচ্ছি। আজকে কোনোভাবে লাইভ করতে চাই নাই, বাট লাইভে চলে আসছি আর আপনাদের জন্য জমজমের এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছে। আমার একটু খারাপ লাগলেও আর যখন আপনাদের সাথে লাইভে আসছে এখন এই ড্রেসগুলো দেখা আমার মন ভালো হয়ে গেছে। এত সুন্দর একটা কালার, দোপাট্টাটাও খুব সুন্দর অ্যাজ এ বড় সাইজের মধ্যে থাকছে, সাথে একটা প্যান্টস পাচ্ছে আনস্টিচ, টোটাল আড়াই গজ ফেব্রিক্স। প্রাইস থাকছে মাত্র আপনার আটশো নিরানব্বই টাকাতে, যেটা নয়শো টাকা অ্যাজ ইউজুয়াল আমি একটু টং করে বলি আটশো নিরানব্বই টাকা। তো যা এটা লাগবে আমরা তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। এরপর আমরা আরেকটা কালেকশনে যাচ্ছি, এটাও খুব সুন্দর একটা পাউডারি মিন্ট কালারের মধ্যে আছে, এটাও কিন্তু খুব সুন্দর। দেখবেন নেক পোর্শনটা একদম আপার টু লোয়ার এইরকম একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একদম কালার্স এর উপর একটা কালার করে দেওয়া, কোনটা রেখে কোনটা নেবো, হ্যাঁ একদম কনফিউশন না, আসলে খুবই কনফিউশন, সুপার কনফিউশনের মধ্যে যাচ্ছে। আমরা নিজেরাও ভাবি যে আসলে কোনটা রেখে কোনটা নিব। প্রতিটা কালেকশন এত ইউনিক, এত প্রিটি, এত সুন্দর যে একটা বাদ দেওয়ার মতো কোনো অপশন নাই। খুবই সুন্দর লাগছে, তাই thank you so much আপু। আচ্ছা ডিজাইনটা অনেক pretty, thank you, thank you so much আপু। এগুলো কিন্তু আপনারা হোলসেল রিটেল অ্যাভেলেবেল পাবেন এন্ড সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অনে যাবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকাতে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, যেটা পুরো ক্যাশ অনে থাকছে। সো এটা ড্রেসটাও দেখবো আমরা। এখানে একটা সুন্দর করে সাল টাইপের ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, নেক ডিজাইনটার মধ্যে একটা হোয়াইট কালার দিয়ে, দেন পুরাটার মধ্যে এইরকম সুন্দর একটা প্যাটার্নের প্রিন্টেড করা পেয়ে যাচ্ছে, যে পুরাটা বডির মধ্যে এইরকম সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া। এটা পাচ্ছে আমাদের দামান লাইন, দামানেও দেখবেন যে একটা প্যানেলস করে সুন্দর এটা প্রিন্টেড করে দেওয়া আছে। ও ওয়াও, করাতো না আপু, আলহামদুলিল্লাহ, আলাইকুম সালাম, অনেক ভালো আছি আপু, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you join করার জন্য। ওকে, আচ্ছা হুজাইরা আপু লিখেছেন ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছো? এটা আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছে আপু। আজকে অর্ডার করলে কবে পাবো আপু? আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে সারা বাংলাদেশে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে জাস্ট দুই দিন লাগবে, ঢাকার বাইরে তিন দিন, that's it আপু। ঢাকার মধ্যে যতদিন টাইম লাগে, ঢাকার বাইরে জাস্ট তার চেয়ে একদিন বেশি লাগে, এছাড়া বেশি টাইম লাগে না। আচ্ছা এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাকে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া হবে, অনেক অনেক সুন্দর করে প্রিন্টেডটা করে দেওয়া, অনেক সুন্দর। আপনার ব্যাক এন্ড ফ্রন্ট বোথ সাইডে এত প্রিটি করে প্রিন্ট আছে। এটা হচ্ছে দামান, এন্ড এইটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভস সুন্দর একটা প্রিন্টেড করে দেওয়া আছে, স্লিভসটাও পাচ্ছি আমরা ফুল স্লিভস, আপনার নাইনটিন ইঞ্চেস পর্যন্ত চলে যাচ্ছে। ড্রেসের বডিটা আমরা পাচ্ছি এটা আশি বাই আশি বডি, লংটা যাচ্ছে আপনার পঁয়তাল্লিশ পর্যন্ত, দোপাট্টা থাকছে পাঁচ হাতে দোপাট্টা। এই যে পুরোটা দোপাট্টা আমি জাস্ট একটু মেরে দেখাই যে কতটা বড় সাইজের মধ্যে এটা দোপাট্টা যাচ্ছে। ওয়াও, কতটা কালারফুল, আর এই যে কালারটাও সুন্দর, একদম আপনার লেমন টাইপ একটা মিন্ট কালার, এটাও অনেক সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, জ্যাক করা তো নাই আপু, আলহামদুলিল্লাহ। আপনাকে দেখে আমিও ভালো হয়ে গেছে। আমার আজকে একটু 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 শরীর খারাপ, বাট কি জন্য মানে আপুকে একবার বলছিলাম যে আপু আজকে লাইভ মানে কালকে করি, ও বলতেছে যে না আজকে করো। এটা খুব সুন্দর একটা কালেকশন, একটু একটু খারাপ লাগতেছে আর এত ঠান্ডা লাগতেছে কি হয়েছে জানি না, মানে দম টম বন্ধ হয়ে আসে। এটা হচ্ছে আমাদের দুপাট্টা, পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া হচ্ছে, অনেক অনেক সুন্দর। সাথে একটা প্যান্টস পাচ্ছি। আর অন্যদিনের মতো আজকে চিল্লাতে পারতেছি না, আজ অন্যদিন যেমন একটু জোরে জোরে কথা বলি, আজকে আস্তে আস্তে কথা বলতেছি। বেস্ট পেজ মনের মতো সব ড্রেস পাওয়া যায়। এক্স্যাক্টলি নাইমন আপু, এগুলো আমাদের প্রতিটা হচ্ছে আমাদের নিজস্ব কালেকশনের মধ্যে যাচ্ছে। আপনারা জানেন যে Attitude মেইনলি হোলসেল করে থাকে, হোলসেল করি বলেই কিন্তু আপনাদেরকে মাঝে মধ্যে ডিসকাউন্টে এত এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়ে দেওয়া হয়। এটা আসলে একদম অবিশ্বাস্য। এবং আপনারা কিন্তু খুব রিসেন্ট আবার নায়রারও একটা হোলসেল লাইভ যাবে, মেবি নায়রারও যাবে, নায়রারও কিছু কিছু আপনারা নায়রাও এত চান, কুর্তিও এত চান, এত এত চান আপনারা রশনি আপুর কাছ থেকে, রশনি আপু পাগল হয়ে যায়, বলে যে সবাই এত ডিসকাউন্ট চায় আমি কি করবো। আলটিমেটলি আপনাদের জন্য ডিসকাউন্টের অনেক অনেক অ্যারেঞ্জমেন্ট করা হয়। আচ্ছা এটা যার লাগবে নিয়ে নেবেন। এটার সাথে আমরা এই যে দেখেন দোপাট্টা, অনেকে বলবেন যে আপু ব্ল্যাক কালারের প্যান্ট কিভাবে দিলা, এটা হচ্ছে দেখেন দোপাট্টার সাথে ম্যাচ করে করে দেওয়া আছে। কালার পাচ্ছি খুব সুন্দর একটা lemon type mint colour and prices থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল মাত্র নাইন হান্ড্রেড টাকা। জাস্ট টেক এ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা আমরা বুক করে ফেলবো আমাদের পেজ অনলি অ্যাটিটিউডে। আমি আপনার ভয়েস শুনে বুঝতে পারছি আপু আপনার শরীরটা আজকে তেমন ভালো নেই। না ভালো আছি, মানে একটু ভালো নেই, মানে সামান্য, অত মানে ই না, মানে দেখা যায় যে গরম ঠান্ডা গরম ঠান্ডায় মানে নাক আর মাথা কেমন যেন এক হয়ে গেছে। কথা বললে আমি দেখতেছি দুই কানের মধ্যে লাগতেছে, এই জন্য মানে প্রবলেম হয়ে যাচ্ছে। মানে নিজের কথা বলে যদি নিজে শান্তি না পাই, আমার হঠাৎ মাঝে মাঝে তব্দ লেগে যায়, ওই ঠিক ওই অবস্থা, ওই সিচুয়েশন যে কথা বলে কানের মধ্যে যে আটকাচ্ছে আটকাচ্ছে এরকম একটা অবস্থা। আচ্ছা যাই হোক, আমি যেরকমই থাকি বাট আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেস গুলো দেখাচ্ছি, মাস্ট have এগুলো রেখে দিতে হবে, যেহেতু আনস্টিচের কালেকশন নিজের মন মতো করে মেক করতে পারবেন, এত এত ম্যাটেরিয়াল আছে একদম নিজের মন মতো করে পড়তে পারবেন। এগুলো টোটালি গরমের জন্য আরামদায়ক থাকছে। এই যে ডিজিটাল প্রিন্টেড আছে, এটার মধ্যে একটু সেলফ টাইপের প্রিন্টেড করা পাচ্ছি, নেকেও সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আছে। বাট করা তো রাইট আপু আপনার কি অবস্থা বলেন, কেমন আছেন বলেন। আচ্ছা মায়ের বাসা থেকে যাওয়া হয়েছে এটা বলেন আগে। এটা হচ্ছে দামানটা, বাটন সাইডটাতে খুব সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে। কালার এটাও হচ্ছে হট ম্যাজেন্টা কালার, এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর একটা প্রিন্টেড আছে। এইটা পাচ্ছি আমাদের স্লিভ, স্লিভসের সুন্দর করে প্রিন্ট করে দেওয়া হচ্ছে। স্লিভটা আমরা পুরো ফুল স্লিভস পাচ্ছি, নাইনটিন ইঞ্চেস পর্যন্ত যাবে। ড্রেসের বডিটা পাচ্ছি আশি বাই আশি বডি, লংটা আমরা পেয়ে যাব আপনার ফর্টি ফাইভ ইঞ্চেস পর্যন্ত। এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, পুরো দুপাট্টা সুন্দর করে ডিজিটালি একটা প্রিন্ট করে দেওয়া আছে, অনেক অনেক এক্সক্লুসিভ এর মধ্যে যাচ্ছে। সাথে আমরা একটা প্যান্টস পাচ্ছি মানে স্টিচ এর মধ্যে, টোটাল আড়াই গজ ম্যাটেরিয়াল, প্রাইস থাকছে মাত্র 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 আটশো নিরানব্বই টাকা। যেটা অ্যাজ ইউজুয়াল আমি আবারও বলি, ঢং করে বলি, এটা প্রাইস হচ্ছে মাত্র নাইন হান্ড্রেড টাকাতে। ওকে, স্ক্রিনশট নিয়ে আমরা তাড়াতাড়ি করে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো। আমাদের পেজ অনলি অনলি হচ্ছে Attitude। ওকে, Attitude এগুলো অর্ডার ডান করে ফেলবো। আচ্ছা, আর সবাইকে বলবো যে একটু রিয়াকশন দিতে হবে, মাস্ট have লাইভটা আপনাদের টাইমলাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? জি আপু, গতকালকে চলে আসছি মায়ের বাসা থেকে, যাক আলহামদুলিল্লাহ আপু যে আসতে পারছেন সেফলি, এটাই অনেক কিছু, নিজের অনেক অনেক কেয়ার নেবেন আপু। তো এরপরে হচ্ছে আমরা আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিই অ্যান্ড শোরুম অ্যাড্রেস বলে দিই। যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে দেখেন আমাদের মুস্কান মডারেটর টিম থেকে কিন্তু ও আপনাদেরকে মেসেজ দিয়ে দিয়েছে, হোলসেল নিতে হলে বা হোলসেল সম্পর্কিত যে কোনো তথ্য পেতে হলে দয়া করে নিম্নোক্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। মুস্কানের এই আইডি থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। আপনাদের জন্য সবচেয়ে সেফ হয় কি, অনেকে দেখি যে আমাদের মেসেঞ্জ কমেন্ট সেকশনে এসে অন্যরা হচ্ছে গিয়ে সেম ভাবে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে, বাট আপনারা রিকোয়েস্ট করবো যে অনলি আমাদের Attitude পেজে মেসেজ করে সেখান থেকে নাম্বারটা কালেক্ট করে দেন রশনি আপুকে নক করেন। বিজনেস রিলেটেড যত ধরনের কথা আছে আপনারা সবকিছু সেরে নিতে পারবেন। আর আমাদের কিন্তু মেইন প্রফেশনটাই হচ্ছে হোলসেল। সো প্রফেশনালি যখন দীর্ঘদিন যাবত মানে একটা হোলসেলের বিজনেসটা মেনটেন করা, এটা কিন্তু খুব টাফ একটা ব্যাপার, ঠিক আছে? আচ্ছা জি আপু, চিটাগাঙ্গে বেড়াতে আসবেন ইনশাল্লাহ আপু, খুব সুন যাবো, আপনিও ঢাকাতে চলে আসেন বেড়াতে। আচ্ছা দাম কত এগুলোর আপু? আমি যেটা পরে আছি শিলা আপু, এটা হচ্ছে এক হাজার টাকা। জমজম যেগুলো দেখেছো ওগুলো নয়শো টাকা করে থাকছে, ঠিক আছে? তো সব অ্যাড্রেসটা বলে দিই, Dhaka New Market City Complex level two BRAC opposite only three number. সব কাপড়কে সুতি হবে? হ্যাঁ আপু সুতি। আচ্ছা ফর্টি এইট হবে না আপু, ছয়টা নেবেন, ফর্টি এইট সাইজ এগুলো হয় না, এগুলো আমাদের কাছে ফর্টি ফোর হয়, ফর্টি সিক্স হয়, দুইটা সাইজ পাবেন। যেমন আমি আপনাকে বললাম এটা ফর্টি ফোর পাওয়া যায়, বাট ফর্টি ফোর এর আমাদের কিছু কালেকশন হয়। আচ্ছা যেটা বলছিলাম, যেমন অনেকেই হচ্ছে আমাদের কথাগুলো কপি করে করে তারাও হয়তো হোলসেলের জন্য আপনাদেরকে বলে যে আমরা হোলসেল করছি, বাট হোলসেল Attitude ক্ষেত্রে Attitude কিন্তু আজকেই মন চাইছে হোলসেল করতেছে সেরকম কিন্তু না। দীর্ঘ আট বছরের একটা হোলসেল রিটেলের একটা প্ল্যানিং বিজনেস, not যে এরকম আমাদের আজকে মনে হয়েছে আমরা হোলসেল দিব, কালকে মনে হবে ক্লোজ করে দিব, ব্যাপারটা এরকম না। আমাদের কাছে আপনারা এক্সচেঞ্জ পলিসি পাচ্ছেন, নিজে চেক আউট করে ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পাচ্ছেন, অ্যান্ড কোয়ান্টিটির ক্ষেত্রে বা এনি হেল্প যা যা লাগবে বিজনেসের ক্ষেত্রে সবকিছু আমরা করবো। কিছু কিছু পলিসি আছে যেটা সিক্রেট থাকবে, ওইটা আমরা আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে কোলাবোরেশন করে দিব, ঠিক আছে? আজকে অর্ডার করলে কতদিন পরে পাবো আপু? তা আপনারা হচ্ছে দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? পাখি আপু এত সুন্দর, একদম তোমার রুচির মতোই সুন্দর, তাই thank you আপু। জারিয়া আপু হাই, হ্যালো জারিয়া আপু, কি অবস্থা, কেমন আছেন বলেন? কোনটা ছেড়ে কোনটা নিবো, যেটা ভালো লাগে নিয়ে নেবেন আপু। কুরাতা নাইন আপু, ইনশাআল্লাহ যদি চিটাগাংয়ে যাই আমি অবশ্যই আপনার সাথে দেখা করবো আপু। আপনাকে ড্রেসটাতে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, তাই thank you আপু। আসলে ড্রেসটা সুন্দর, কাটচুপের কাজ করে দেওয়া হচ্ছে। এটা একদম পার্টি থেকে স্টার্ট করে সব প্লেসে পরে চলে যাওয়া যাবে। নাইস কালেকশন, thank you. সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন ভালো। পেঁয়াজ কালারের মধ্যে হবে না আপু, পেঁয়াজ কালার হবে না, এটা হচ্ছে একটা অ্যাশ টোনের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে সুন্দর, এটা একটু অনিয়ন টাইপ পিঙ্ক কালার, এটা কালারটা খুব সুন্দর। আমি বলি এটা ল্যাভেন্ডার টাইপ পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে, একদম stitch collection, ready to buy. তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কি করলেন আপনি? লাইটটা সব বন্ধ করে দিয়েছেন। আচ্ছা, তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এন্ড কালকেও কিন্তু আমরা লাইভ জয়েন করবো বৃহস্পতিবার। নর্মালি হচ্ছে আমাদের একদিন পর পরই লাইভ হয়, বাট কালকে হচ্ছে আমরা লাইভ করে ফেলবো, যেটা ফ্রাইডে একদিন বন্ধ থাকবে। আচ্ছা, আমার জন্য দোয়া করবেন আপু, অনেক অনেক দোয়া করি। রশনি আহ তো নাই আপু, অনেক অনেক দোয়া ভালোবাসা। এভাবে মেবি হার্ট শেপ যায় না বিজনেস সুইট থেকে, না তো সবাইকে হার্ট দিয়ে দিতাম। আচ্ছা, সো আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম এন্ড টাটা।